আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো আশা করি সবাই ভালো আছেন। তো পিক্সেল ল্যাব ডার্ক এটা যারা ডাউনলোড করতে পারতেছেন না অথবা ইনস্টল করতে পারতেছেন না তাদের জন্য আজকে ভিডিওটা নিয়ে আসলাম। অনেকেই কমেন্ট করে জানাচ্ছেন যে ভিডিও দেখার পরেও ইনস্টল করতে পারতেছেন না। আমি একটা ভিডিও দিয়েছিলাম কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে ইনস্টল করবেন। তো চলুন তাদেরকে এই ভিডিওটা দেখিয়ে দিই আমি যে পিক্সেল ল্যাব অ্যাপস ব্যবহার করি সেটা আপনারা কীভাবে ডাউনলোড করবেন এবং ইনস্টল করবেন। তো ফার্স্টে আমি অ্যাপসটাকে ডিলিট করে দিচ্ছি যাতে আপনাদের দেখাতে সুবিধা হয়। এরপরে চলে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে পিন কমেন্টে দেখতে পারবেন একটা লিঙ্ক দেওয়া রয়েছে অ্যাপসের। তো সেই লিঙ্কটাতে চলে যাবেন। যাওয়ার পরে জাস্ট লিঙ্কটাতে ক্লিক করে দিলে আমাদের টেলিগ্রাম চ্যানেল নিয়ে আসবে। এরকম যদি ওয়েবসাইটে নিয়ে আসে জাস্ট এখান থেকে ভিউ ইন টেলিগ্রাম বা ভিউ ইন চ্যানেল এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করলে সরাসরি আমাদের চ্যানেলে নিয়ে চলে আসবে। দেখতে পাচ্ছেন এই যে বিএএসি এপিকে, এই যে দেখতে পাচ্ছেন এটা এটা আপনাদেরকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য জাস্ট এই পাশের ডাউনলোড আইকনে ক্লিক করবেন অথবা এই পাশের থ্রি লাইন আইকনে ক্লিক করে সেভ টু ডাউনলোড এই অপশনটিতে ক্লিক করলে কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে। তো এটা ডাউনলোড হোক, ততক্ষণ পর্যন্ত আমরা একটু ওয়েট করি। তো এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড কিন্তু হয়ে গেছে। ডাউনলোড হওয়ার পরে আপনারা আরেকবার এই থ্রি লাইন অপশনে ক্লিক করে সেভ টু ডাউনলোডে ক্লিক করবেন। দেখবেন একটু লোডিং হবে। লোডিং হওয়ার পরে আপনার এই ফাইলটি আপনাদের ফোনের ফাইল ম্যানেজারে চলে যাবে ডিরেক্ট। তারপর আপনারা চলে আসবেন আপনাদের ফোনের ফাইল ম্যানেজারে। ফাইল ম্যানেজার আসার পরে জাস্ট এখান থেকে ডাউনলোড ফোল্ডারে চলে যাবেন অথবা এপিকে এখানে চলে আসবেন, আপনাদের অ্যাপসটা যেখানে আসবে। আসার পরে দেখতে পারবেন এখানে যে বিএএসি এপিকে এটা চলে আসবে, পিক্সেল ল্যাব ডার্ক, এই যে এটা দেখতে পারতেছেন আমাদের চলে এসেছে। জাস্ট এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন নিচে প্যাকেজ ইনস্টলার বলে একটা অপশন চলে আসবে। এখানে জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে একটু লোডিং হবে, ওয়েট করবেন। তারপরে ইনস্টল অপশন চলে আসবে, সিম্পলি এখানে ইনস্টল করে দিবেন। তো আপনাদেরকে ডাউনলোড করেও দেখালাম এবং ইনস্টল করেও দেখাচ্ছি। ইনস্টলে ক্লিক করার পরে যদি এরকম ধরনের সমস্যা আসে, এরকম ধরনের সমস্যা বেশিরভাগই অনেকে ফেস করতেছেন, যেহেতু এটা একটা মোড অ্যাপস এই জন্য এরকম সমস্যা আসতেই পারে, আপনাদের হার্মফুল দেখাতে পারে। তো এরকম আসলে জাস্ট আপনারা এখান থেকে মোর ডিটেলস বলে যে লেখাটি এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পারবেন ইনস্টল এনিওয়ে বলে যে লেখাটি এখানে জাস্ট ক্লিক করে দিবেন। এরপর আপনাদের ফোনের ফিঙ্গারপ্রিন্ট অথবা পাসওয়ার্ড চাইতে পারে, জাস্ট এটা দিয়ে দিবেন, তাহলেই কিন্তু এটা খুব ইজিলি এখানে ইনস্টল হয়ে যাবে। তো আপনারা আরেকটু ওয়েট করবেন। ওয়েট করার পরে দেখতে পারবেন খুব সহজেই আপনাদের এই অ্যাপসটি আপনাদের ফোনে ইনস্টল হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি ইনস্টল কমপ্লিট হয়ে গেছে। এখন জাস্ট আমরা আপনাদের ফোনের স্ক্রিনে গিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পারবেন আমাদের ফোনের আমাদের ফোনে কিন্তু এই অ্যাপসটি ইনস্টল হয়ে চলে এসেছে। তো সিম্পলি আমরা অ্যাপসটি আপনাদেরকে ওপেন করে দেখাই। অ্যাপসটা ওপেন করলাম। ওপেন করার পরে আমাদের এখানে অ্যালাউ চাবে, পারমিশন আমরা অ্যালাউ করে দিব। পারমিশন অ্যালাউ করে দেওয়ার পর আমরা যেভাবে ইচ্ছা আমরা এখানে কিন্তু কাজ করতে পারি খুব সহজেই। তো এইভাবে কিন্তু আপনারা খুব ইজিলি এখান থেকে ডাউনলোড করে আপনারা এই পিক্সেল অ্যাপসটি ব্যবহার করতে পারেন। তো সামনে কিন্তু আমাদের রমজান মাস আসতেছে। রমজানের এই কভার ফটোটি আপনারা যারা চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে এই রমজানের এই কভার ফটোটি আপনাদের মাঝে শেয়ার করবো পিএলপি ফাইল।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এর পরবর্তীতেও যদি আপনাদের পিক্সেল ল্যাব অ্যাপস ডাউনলোড করতে কোনো ধরনের কোনো সমস্যা হয়ে থাকে তো আমাদের সেকেন্ড যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে আপনারা কমেন্ট করে জানাবেন অবশ্যই, অথবা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন সরাসরি, আমি আপনাদেরকে সেটা সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর এই ভিডিওতে যেভাবে দেখালাম আপনারা এইভাবে যদি ট্রাই করেন তো অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট এই অ্যাপসটি ইনস্টল হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এখানে শেষ করতেছি। সবাইকে আল্লাহ হাফেজ।